আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো, আপনারা হয়তো কাউকে ইমোতে কল করছেন, তখন কিন্তু আপনার সেই কলটি কিন্তু তার কাছে যাচ্ছে। এবার আপনাকে ধরুন কেউ কল করছে তখন কিন্তু আসছে না। এবারে এরকম সমস্যা কিন্তু আপনার ইমোতে কিন্তু ঘটে থাকতে পারে বা ঘটেছে, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তার জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে ইমোর অ্যাপ্লিকেশানটি রয়েছে ওই ইমো অ্যাপ্লিকেশানটিকে সবার প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর যেটা করতে হবে, এখান থেকে ধরুন আমি কাউকে কল দেবো, এখান থেকে দেখতে পারবেন আমি ইমোতে কাউকে কল করছি, এখান থেকে দেখতে পারবেন আমি ভিডিও কল করছি। এখান থেকে এই ভিডিও কল করলে পরে কিন্তু এরকমভাবে কল কিন্তু যাচ্ছে বা এরকম কিন্তু আপনাদের দেখাচ্ছে অনেকজনের, বা তারা কীভাবে ঠিক করবেন সেটাও দেখাচ্ছে। আমি ধরুন কাউকে অন্যজনকে ফোন করছি, এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখানোর চেষ্টা করবো এটা। তারপর আমি আপনাদের বলছি যে এটা কীভাবে ঠিক করবেন। এখান থেকে ধরুন আমি কাউকে এখানে কল দিয়ে দেখাচ্ছি, এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ধরুন আমি এখানে কাউকে এখানে ভিডিও কল করবো, এখান থেকে দেখতে পারবেন ভিডিও কল কিন্তু আমি করছি, সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন আমি যখনই ভিডিও কল করছি তখন কিন্তু এটা যাচ্ছে, এরকমভাবে ভিডিও কল যাচ্ছে। এবার বিষয় হচ্ছে এখানে আমাকে যখন কেউ ভিডিও কল করছে তখন কিন্তু আসছে না, এই সমস্যাটা কিন্তু আপনার সাথেও ঘটতে পারে। তাহলে কী করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে সিম্পলভাবে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেটা করবেন সেটা হচ্ছে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস এই অপশানে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন প্রাইভেসির কাছে এখানে কলস বলে দেওয়া থাকবে, এই কলস অপশানে আপনারা ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের কিছু অপশান আপনাদের এখানে বন্ধ থাকে, সেই কারণের জন্য হয়। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে একটা অপশান থাকবে, এই নো বাডি যদি সিলেক্ট থাকে তাহলে কিন্তু আপনাদের কল কিন্তু আসবে না। এবার আপনারা ধরুন কাউকে কল করছেন তখন কিন্তু আপনাদের চলে যাবে, কিন্তু আপনার কল কিন্তু আসবে না, কেউ ধরুন করলে পারে। এটাই কিন্তু আপনাদের মেন সমস্যা কিন্তু ঘটছে। তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে এভরি ওয়ান সিলেক্ট করবেন। এবার এভরি ওয়ান করার পরও কিন্তু আপনাদের কল আসছে না, তাহলে কী হতে পারে আপনাদের এখানে নিচের দিকে ব্লকেট কল বলে দেওয়া থাকবে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন এখানে কোনো প্রকার কাউকে ব্লক করে রেখেছেন কি না। সে ধরুন আপনাদেরকে কল করছে তখন কিন্তু কল ঢুকছে না, এবার এটাও হতে পারে। এখানে আমার কিন্তু কোনো প্রকার ব্লক লিস্ট নেই, তার জন্য আমার এখানে কিন্তু কল আসবে, যে কল দেবে তারই কল কিন্তু আমার মোবাইলে আসবে, আমিও কল দিলে পরে কিন্তু তার কল কিন্তু যাবে তার কাছে। এরকমভাবে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন খুবই সহজে, মাত্র দুই মিনিটের সেটিংস এটা। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।